নমস্কার বন্ধুরা, Sourav das astrologer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই বিশেষ ভিডিওটি কর্কট রাশি জাতক ও জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনির ঢাইয়া সেই যন্ত্রণাদায়ক ও কঠিন সময় থেকে অবশেষে মুক্তি পেয়েছেন কর্কট রাশি জাতক ও জাতিকা দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির শনির ঢাইয়া শেষ করে একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। আপনি হয়তো ভেবেছিলেন এবার বুঝি সময় আমার, এবার বুঝি সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাব, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। সমস্যা যেন তেমনই রয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাইয়া শেষ হওয়ার পরও কেন এখনও ভালো ফল দেখা যাচ্ছে না কর্কট রাশির জাতক ও জাতিকাদের? কেন বাধা কাটছে না? এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ছটি বড় ভবিষ্যৎবাণী যা ঢাইয়ার পর অবশ্যই ঘটবে। এছাড়াও আজকে আলোচনা করব কোন কোন ক্ষেত্র থেকে এখনও বাধা আসছে, কোন গ্রহ বাধা দিচ্ছে এবং কবে থেকে দু হাজার পঁচিশ সালে ভালো সময় শুরু হবে। আর আপনি কি ভুল পথে হাঁটছেন অজান্তেই? আপনার জীবনে গোপন রহস্য। দু হাজার পঁচিশে কোন মাস থেকে ভাগ্য বদলাবে এবং কি উপায়ে শনির প্রভাব থেকে আসলেই মুক্তি পাওয়া সম্ভব? পুরো ভিডিওটি দেখুন, যেখানে আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন। কর্কট রাশি জাতক ও জাতিকা শনির ঢাইয়ার শেষ হওয়ার পরেও কোন কোন ক্ষেত্রে এখনও বাধা আসছে? চাকরির পরিবর্তন বা পদোন্নতির ক্ষেত্রে বিলম্ব, অর্থ আসছে কিন্তু জমছে না, খরচ বা জরুরি প্রয়োজনে অর্থ তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, পরিবারে ছোটোখাটো অশান্তি, বিশেষ করে মা বা ভাই বোনের সঙ্গে দ্বন্দ্ব, সিদ্ধান্ত গ্রহণে দোটানা, আপনি নিজেই জানেন না কোন পথে হাঁটবেন, মানসিক ক্লান্তি কাজ করছে, আর্থিক স্থিতিশীলতা এখনও আসেনি, শিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আকাঙ্ক্ষিত সফলতা মেলেনি, দাম্পত্য জীবন ও প্রেমের সম্পর্কে টানাপড়া। কোন কোন গ্রহগুলি এখনও বাধা দিচ্ছে? রাহু মনোজগতে বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত ও হঠাৎ বিপদ। মঙ্গল স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে গরম মেজাজ ও ভুল বোঝাবুঝি সৃষ্টি করছে। শুক্র গ্রহ দুর্বল হলে প্রেম ও দাম্পত্য জীবনে ঝামেলা। বৃহস্পতি ঠিক গাইডেন্স বা পরামর্শের অভাব ঘটাচ্ছে। চলুন এবার দেখে নেওয়া যাক ছটি বড় ভবিষ্যৎবাণী যা দু হাজার পঁচিশে কর্কট রাশি জাতক ও জাতিকাদের ঢাইয়ার শেষে ঘটবে এবং কোন কোন কাজে উন্নতি আসবে, কি করবেন এই সময়ে ও দু হাজার পঁচিশ সালে তাহলে কবে থেকে ভালো সময় শুরু হবে।
প্রথমেই আলোচনা করি ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে, যা শনির ঢাইয়ার পর ঘটবেই কর্কট রাশি জাতক ও জাতিকাদের জীবনে। ধীরে ধীরে আর্থিক স্থায়িত্ব আসবে জুন দু হাজার পঁচিশের পর। আর্থিক দিক থেকে একটা সুস্পষ্ট উন্নতি হবে। পুরনো ঋণ শোধের সুযোগ, নতুন আয়ের পথ এবং সম্পত্তি সংক্রান্ত লাভ, নতুন জমি বা ফ্ল্যাট কেনার পরিকল্পনা সফল হবে। জমি ও সম্পত্তি সংক্রান্ত কাজে সফলতা আসবে। শেয়ার বাজারে বিনিয়োগ লাভজনক হতে পারে। সম্পদ সংগ্রহের জন্য আপনি যত বেশি প্রচেষ্টা করবেন তত বেশি আর্থিক সাফল্য অর্জন করবেন। অর্থের অভাবে যাদের পরিকল্পনা আটকে ছিল তাদের জন্য এবার সময় নতুন দরজা খুলবে। চাকরি পরিবর্তনের সুযোগ দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় ভাগ থেকে আপনি কর্মজীবনে লক্ষ্য করবেন বিশাল পরিবর্তন। বহুদিনের চেষ্টার ফল এবার পেতে শুরু করবেন। যারা বেকার ছিলেন, চাকরির সন্ধানে ছিলেন, তাদের জন্য এটা হবে সুবর্ণ সুযোগের সময়। যারা কর্মরত তাদের পদোন্নতি ও দায়িত্ব বাড়তে পারে। ব্যবসায়ীদের জন্যও আসবে নতুন যোগাযোগ ও প্রসারের সুযোগ। শিক্ষাক্ষেত্রে সাফল্য, উচ্চ শিক্ষা বা বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনে শান্তি, ভুল বোঝাবুঝি কাটবে সেপ্টেম্বরে। দাম্পত্য জীবনে যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তাদের জন্য শুভ সময় শুরু হবে। সম্পর্কে জট খুলবে এবং প্রেমের সম্পর্কেও আসবে স্থায়িত্ব ও আন্তরিকতা। এছাড়াও ঢাইয়ার সময় যেসব স্বাস্থ্য সমস্যা আপনাকে কষ্ট দিয়েছে, বিশেষ করে মাংসপেশির ব্যথা, মাথা ভার, অনিদ্রা, তা থেকে মুক্তি মিলবে। তাহলে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতক ও জাতিকাদের কবে থেকে ভালো সময় শুরু হবে, কোন কাজে উন্নতি আসবে? সরকারি চাকরির প্রচেষ্টা, চিকিৎসা, ব্যাংকিং ক্ষেত্রে অগ্রগতি, চাকরি ও প্রশাসনিক দায়িত্ব উন্নতি। যারা ব্যাংক, পুলিশ, সরকারি কাজে যুক্ত তাদের বড় দায়িত্ব আসবে। ব্যবসায় নতুন সুযোগ, বিশেষ করে সম্পত্তি, হস্তশিল্প, বস্ত্র ও খাবারের সঙ্গে যুক্ত ব্যবসায় লাভ। পড়ুয়াদের জন্য অক্টোবরের পর সফলতার দরজা খুলবে। শিল্প ও সৃজনশীল কাজে যেমন গান, লেখা, ইউটিউব, চিত্রকলা শুভ ফল আসবে। দু হাজার পঁচিশ সালে কবে থেকে ভালো সময় শুরু হবে? যদিও শনির ঢাইয়া শেষ হয়েছে, তবে রাহু কেতুর প্রভাব এখনও কিছু ক্ষেত্রে বাধা দিচ্ছে। তবে জুন দু হাজার পঁচিশ থেকে ধাপে ধাপে শুভ পরিবর্তন শুরু হবে এবং অক্টোবর ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কর্কট রাশি জাতক ও জাতিকারা প্রকৃত উন্নতির পথ দেখতে শুরু করবেন। দু হাজার পঁচিশ সালে জুন মাস থেকে শনির খারাপ দৃষ্টির প্রভাব কমবে। জুলাই ও আগস্টে বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ আসবে। পঞ্চম স্থানে অবস্থান করবে বৃহস্পতি। সেপ্টেম্বর অক্টোবর থেকে অর্থ, সম্পর্ক ও সম্মান তিনটি ফিরে আসবে। বাড়ি পরিবর্তন, নতুন ব্যবসায় পরিকল্পনা অক্টোবর ও ডিসেম্বরে সেরা সময়। আধ্যাত্মিকতা ও সাধনার প্রতি আকর্ষণ বাড়বে, যা জীবনে স্মৃতি আনবে। আপনার জীবনে দুঃসময় শেষ হতে চলেছে, শুধু একটু ধৈর্য, কিছু সঠিক প্রতিকার আর আস্থা নিজের উপর। এই সময়ে শনির কৃপা পেতে নিয়মিত এই প্রতিকারগুলি করতে পারেন। শনির ঢাইয়া শেষ হয়েছে, তবুও শনির আশীর্বাদ ধরে রাখতে প্রতি শনিবার শনি মন্দিরে প্রদীপ জ্বালান। প্রত্যেক হপ্তায় শনিবার করে কালো কুকুর বা গরুকে রুটি খাওয়ান। বাড়িতে শমী গাছ লাগানো অত্যন্ত শুভ। প্রত্যেক শনিবার করে শমী গাছের তলায় প্রদীপ জ্বালান। শমী গাছের যত্ন ও পরিচর্যা করুন। শমী গাছের আশপাশ সবসময় পরিষ্কার রাখবার চেষ্টা করুন। শমী গাছকে তুলসী গাছের মতোই মর্যাদা দিন বাড়িতে। দেখবেন শনির দুষ্প্রভাব কাটতে শুরু করেছে। এই প্রতিকারগুলি করলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। বন্ধুরা, আপনার জন্মছক ও কুণ্ডলী অনুযায়ী শনির প্রতিক্রিয়া জানতে চাইলে কমেন্ট করুন। এবং আপনারা যদি আপনার জন্মছক ও কুষ্টি বিচার করাতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে, একটু হলেও আপনাদের যদি উপকার হয়, তাহলে একটি লাইক করুন। বন্ধুরা, মনে রাখবেন, শনি বিলম্ব করে কিন্তু বঞ্চিত করে না। তাই শনিদেবের উপর একটু আস্থা রাখুন, আপনার জীবনে বড় পরিবর্তন অবশ্যই ঘটবে। ধন্যবাদ।